ঘরে বসেই রেস্টুরেন্টের নামি দামি মিট বক্স বানিয়ে ফেললাম। সবার তো মন জয় করে ফেলেছি আজকের এই মিট বক্স বানিয়ে খাওয়াতে পেরে। অসম্ভব ভালো লাগছিল এবং সবাই খেয়ে ভীষণ ভীষণ প্রশংসাও করছিল। চাইলে কিন্তু আপনিও বানিয়ে নিতে পারেন। তো আমাদের প্রথমেই লাগবে চিকেন। আজকে আমি চিকেন মিট বক্স তৈরি করব। তো দুইটা চিকেনের সুন্দর দুইটা পিস নিয়েছি আমি, এরকম একদম সলিড মাংস যেটাতে থাকবে এরকম মাংসের পিস। তো সুন্দর করে ছোট ছোট টুকরো করে আমি কেটেও নিয়েছি। এখন এগুলোর সাথে আমি মশলা যোগ করে ম্যারিনেট করে রেখে দিব। মশলার মধ্যে আদা, রসুন, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাথে স্বাদ মতো লবণ এবং দুই চামচ দিয়েছি পাউডার গুঁড়া দুধ, সাথে কালো গোলমরিচের গুঁড়া এবং অল্প একটু টমেটোর সস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এর সাথে আমি অল্প দুই চামচের মতো সয়া সস অ্যাড করে দিয়ে এটা রেখে দিব যতক্ষণ পর্যন্ত আমি ফ্রেঞ্চ ফ্রাইটা রেডি করব ঠিক ততক্ষণ পর্যন্ত। মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট ম্যারিনেশন হলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আরও বেশি সময় ধরে রাখলেও কোনো সমস্যা নেই, তবে কমপক্ষে বিশ মিনিট ম্যারিনেট করে রাখতে হবে। তো এভাবেই রেখে দিচ্ছি। এখন আমরা চলে যাচ্ছি ফ্রেঞ্চ ফ্রাইটা করার জন্য। তো এখানে আমি কিছু আলু এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো এখন আমরা গরম পানির মধ্যে দিয়ে দিলাম আর অল্প একটু লবণ দিয়ে দুই থেকে তিনটা বলক দিয়েই নামিয়ে নিয়েছি। নামিয়ে একটা চালের উপরে দিয়ে দিয়েছি এবং দিয়ে দিলাম সেখানে এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে সুন্দর করে সবগুলো আলুর গায়ে এভাবেই মেখে নিতে হবে, যেন প্রত্যেকটা আলুই খুব সুন্দরভাবে কোট করা হয়ে যায়। এইভাবে কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে নিলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু অনেক বেশি মচমচে হয় আর খেতেও ভালো লাগে। তো এখন আমরা সেই কোট করা আলুগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, আস্তে আস্তে ভেজে নেব। ফ্রেঞ্চ ফ্রাই দুইবারে ভাজলে একদম পারফেক্ট ভাজা হয়। তো আমরা প্রথমবারে চার থেকে পাঁচ মিনিট এভাবেই ভেজে নিয়ে আমরা তুলে রেখে দিচ্ছি। এখন আমরা প্রথম দিকে যেই চিকেনটা রেডি করে রেখেছিলাম সেটা ময়দার মধ্যে গড়িয়ে নিচ্ছি। ময়দা অথবা আটার মধ্যেও গড়াতে পারেন, চাইলে কর্নফ্লাওয়ারও দিয়ে নিতে পারেন। তো আমি এখানে ময়দাই নিয়েছি। সবটুকু চিকেন দিয়ে এইভাবে ময়দার সাথে ভালো করে কোট করে নিয়েছি। এখন একটা একটা করে চিকেন পিস এইভাবে ছেড়ে দিয়ে আমরা তেলের উপরে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত একদম মচমচা হয় ততক্ষণ পর্যন্ত। তো আমি একটু কড়া করে মচমচা করেই ভাজবো। যদি কেউ আর একটু নরম নরম খেতে চান তাহলে আগেই নামিয়ে নেবেন। তো এইভাবেই কয়েক মিনিট ভেজে নিলেই কিন্তু দেখা যাবে এগুলো খুবই মচমচে হয়ে যাবে ভাজাটা। তো আমার ভাজা শেষ, এগুলো এখন এগুলো তুলে নিয়ে আমরা রেখে দিচ্ছি অন্য একটা পাত্রে। আর প্রথম দিকে যে আমি আলু ভাজাটা অর্ধেকটা করে রেখে দিলাম সেইটা এখন দিয়ে দিচ্ছি আবার তেলের উপরে। এইবারে কিন্তু আর বেশি সময় লাগবে না, জাস্ট দেড় থেকে দুই মিনিটের মধ্যেই এটা মচমচে ভাজা হয়ে যাবে। তো আমার কিন্তু একদম আলু ভাজা মানে ফ্রেঞ্চ ফ্রাই রেডি হয়ে গেছে। চলেন এখন আমরা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এগুলো সাজিয়ে নেওয়ার পালা। রেস্টুরেন্টে কিন্তু এর সাথে আরও কিছু সসেস হালকা করে ভেজে অ্যাড করে দেয় এবং আরও কিছু মশলাপাতি যোগ করে। তো আমাদের হাতের কাছে যেগুলো আছে সেগুলো দিয়েই আমরা রেস্টুরেন্টের ফিল নেওয়ার জন্য ঠিক এইভাবে মিট বক্সটা সাজিয়ে নিয়েছি। উপরে আমি যে মেয়োনিজের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেই মেয়োটা দিয়ে দিয়েছি, আর কিছু টমেটো সস। রেস্টুরেন্টে মিট বক্সগুলো খুব সুন্দর একটা বক্সে ভরে তারপরে ক্রেতার হাতে দেওয়া হয়। আমার যেহেতু বক্স নেই, তো আমি থালাতেই সুন্দর করে সাজিয়ে নিয়েছি, তাই বক্স না হলেও মিট থালা কিন্তু হয়ে গেছে। ভীষণ ভীষণ ভালো লাগছিল খেতে ঘরে তৈরি করা এই মিট বক্সের থালিটা। ভালো লাগলে একদিন বানিয়ে নেবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকিদের জন্য।